পৃথিবীর জলবায়ু যেমন খুব দ্রুত পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনইভাবে টেকনোলজির দুনিয়ায় খুব দ্রুত অবাক করার মতো গ্যাজেটগুলো আবিষ্কার হচ্ছে। স্ক্রিনে যে গ্যাজেটটি দেখতে পাচ্ছেন এটিও টেকনোলজির দুনিয়ায় এক দারুণ ইনভেনশন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলা যায়, কিন্তু আপনি প্রশ্ন করলে সেটার উত্তর কখনোই আয়নার থেকে পাওয়া সম্ভব নয়। তবে এই ডিভাইসটি দিয়ে আপনি আপনাকে ডিভাইসে বন্দী করে নিজের সাথে কথা বলবেন, যা কিছু জিজ্ঞেস করবেন সবকিছুর সঠিক অ্যান্সার পেয়ে যাবেন। হেড শেপ ডিজাইন অথবা বলা যেতে পারে চেহারার আকৃতি দিয়ে তৈরি করা এই গ্যাজেটটি খুবই স্মার্ট, যা কাজ করে 3D model এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI কে ব্যবহার করে। গ্যাজেটটির উপরে রয়েছে একটি 3D camera, যার মাধ্যমে ভিডিও কল করা যায়। এই 3D ক্যামেরাটি সবসময় সাবজেক্টের মুভমেন্ট ট্র্যাক করতে থাকে। মূলত এটি কাজ করে ডিপ লার্নিং টেকনোলজির উপরে বেস করে। যখন কেউ কথা বলে গ্যাজেটটি তার দিকে মুভ করে অ্যান্সার দিয়ে থাকে এবং একদমই বাস্তবিক মনে হয়। দূর থেকেও কোনো ইম্পর্ট্যান্ট মিটিংয়ে গ্যাজেটটি ব্যবহার করে নিজের প্রেজেন্স ধরে রাখা যাবে। এই গ্যাজেটটির প্রাইস শুনে কেউ পালিয়ে যাবেন না। আমার কাজ নতুন গ্যাজেটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেয়া। তারপরেও বলতে হয় এই গ্যাজেটটির প্রাইস রয়েছে $4,950, যা কেবল আমাদের জন্য স্বপ্নের মতো। আরও বিস্তারিত জানতে চলে যান ডিসক্রিপশন বক্সে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে।